আল্লাহ রাব্বুল আলামিন নিজের ইবাদতের কথা বলার পরে, নিজের সত্তাকে প্রতিষ্ঠা করবার পরে এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, নির্দেশনা, দিক নির্দেশনা আল্লাহ তাআলা আমাদের উপরে দিয়েছেন, সেটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, আমি আল্লাহর ইবাদতের পরে, আমি আল্লাহর দাসত্বের পরে, আমি আল্লাহর গোলামির পরে দুনিয়ার আর কোনো বিষয় তোমাকে আমি বলতে চাই না। আল্লাহ তাআলা এখানে ধারাবাহিকভাবে 14টা কর্মসূচি আল্লাহ তাআলা দিয়েছেন। একটা শুধুমাত্র নিজের জন্য রেখেছেন, বাকি 13টা কর্মসূচি, 13টা ধারা আল্লাহ তাআলা এখানে মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। দ্বিতীয় নম্বরে যে কথাটা আল্লাহ তাআলা বললেন, বান্দা, আমার আমল, আমার ইবাদতের পরে, আমার দাসত্বের পরে, আমার গোলামির পরে তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করবে, পিতামাতার সাথে সদাচরণ করবে। পিতামাতা তোমাদের কাছে যদি তাদের দুইজন অথবা দুইয়ের একজন বৃদ্ধ অবস্থায় তোমাদের কাছে থাকে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যদি তোমাদের কাছে পিতামাতা একজন অথবা উভয় বৃদ্ধ অবস্থায় তোমাদের জীবদ্দশায় তাদেরকে পাও, তাদের সামনে বিনম্র থাকো, তাদের সামনে উচ্চ গলায় কথা বলো না, উহ শব্দটা পর্যন্ত তাদেরকে বলো না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বরং তাদের সামনে নরম ভাষায়, শ্রদ্ধার সঙ্গে, ভালোবাসার সঙ্গে তাদের সঙ্গে কথা বলো। প্রিয় হাজিরিন, এই যে আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার দিক নির্দেশনা, এটা কি আমাদের জন্য প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়?
প্রয়োজনীয়।
আজকে যদি আপনি সমাজের দিকে তাকান, এমন অনেক কুলাঙ্গার সন্তান আমাদের সমাজে রয়েছে, যেই পিতামাতা তাকে এই পৃথিবীর মুখ দেখালো, যেই পিতামাতার কারণে সুন্দর পৃথিবীর মুখটা দেখতে পেল, সেই পিতামাতা বৃদ্ধ অবস্থায় যখন উপনীত হয়, সন্তান সমাজে প্রতিষ্ঠিত হওয়ার পরে সেই পিতামাতার আর খোঁজ খবর নিতে চায় না। এমন অনেক কুলাঙ্গার সন্তান আছে। আমি ঈদের একদিন আগে একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায়, একজন বাবার চারটা সন্তান, দুইজন ইঞ্জিনিয়ার, দুইজন ডাক্তার, চারটা ছেলে আমেরিকা প্রবাসী, বাবা বৃদ্ধাশ্রমে রয়েছে। বলেন তো, এই বাবা তার জীবনের সমস্ত সঞ্চয়, তার যৌবনের সমস্ত তাগতি শক্তি দিয়ে তার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করবার জন্য তার যৌবনটাকে নষ্ট করেছে, তার যেই শক্তি সামর্থ্য ছিল এগুলি নষ্ট করেছে। কিন্তু যেই সময়টায় সন্তানের সাপোর্ট, সন্তানের ভালোবাসা, সন্তানের সহচর্য এই বাবার জন্য, মায়ের জন্য প্রয়োজন ছিল, সেই সময় যদি এই সন্তান বাবা মাকে না দেখে, এর থেকে হতভাগা, এর থেকে দুর্ভাগা আর কিছুই হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন।
তিনি আমাদের স্রষ্টা, কিন্তু এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যাদের মাধ্যমে আমাদেরকে পাঠিয়েছেন তারা হলো আমাদের পিতামাতা। আল্লাহ তাআলা পিতামাতার গুরুত্ব বোঝাবার জন্য, পিতামাতার প্রতি সন্তানের গুরুত্ব, সন্তানের দায়িত্ব কর্তব্য, এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের হকের সাথে আল্লাহ তাআলা পিতামাতার হকটাকে জুড়ে দিয়েছেন। আল্লাহ নিজের একই আয়াতের মধ্যে একই বাক্যের সাথে পিতামাতার হকটাকে তিনি জড়িয়ে দিলেন। তার মানে বুঝাতে চাইলেন, পৃথিবীর সন্তানেরা, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি এটা যেমন সত্য, ঠিক তেমনি ভাবে পিতামাতার শত কষ্ট শত বেদনা সহ্য করে তারাও তোমাকে পৃথিবীর মুখ দেখিয়েছে, এটাও তেমন সত্য।
ঠিক।
একজন মা তার সন্তানকে পৃথিবীতে আনার জন্য কতটা স্যাক্রিফাইস, কতটা কষ্ট, রাতের পর রাত, দিনের পর দিন, মাসের পর মাস করে। আমি আমার মাকে দেখি নাই, কিন্তু আমি আমার স্ত্রীকে দেখেছি। আমি আমার স্ত্রীকে দেখেছি একজন মা তার সন্তানকে দুনিয়ার মুখ দেখানোর জন্য সে কতটা স্যাক্রিফাইস করে।
ফোনটা ধরো।
যেই মেয়েটা একটা সময় ছিল বাবার আদরের কন্যা, রাজকন্যা, সকাল 10টার আগে যে মেয়ের ঘুম ভাঙতো না, যেই মেয়ে কখনো কোনো কষ্টের মুখ দেখে নাই, সেই মেয়েটা পর্যন্ত যখন তার গর্ভে তার সন্তান চলে আসে, তখন সেই মেয়ের মুখে আর চোখে কোনো ঘুম থাকে না, তার চেহারাটা শুকিয়ে যায়, কোনো খাবার খেতে পারে না, ঠিক মতো ঘুমাতে পারে না, তখন আর সে নিজের চিন্তা করে না, তখন তার ছোট্ট নারী ছেঁড়া সন্তানটাকে পৃথিবীতে কিভাবে আনবে সেই চিন্তা ওই মাটা দিন রাত মশগুল থাকে।
সামনে প্যান্ডেলের, সব প্যান্ডেলের সামনে। কি কম?
এই যে ত্যাগ, এই যে স্যাক্রিফাইস, এই সন্তানগুলো আজকে যারা এই বাবা মার বৃদ্ধ বয়সে সন্তান না, যে সমস্ত সন্তানেরা এই বাবা মাকে সাপোর্ট দেয় না, তার পাশে থাকে না, এর থেকে কুলাঙ্গার, এর থেকে হতভাগা, এর থেকে দুর্ভাগা আর কেউ হতে পারে না।
ঠিক।
আল্লাহ রসুল বলেছেন, হৃদয় রব্বি হৃদয় ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ওয়া সাখাতাল ওয়ালিদাইন। তুই আল্লাহ যদি, পিতামাতা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হবে, আর পিতামাতা যদি তোমার উপরে নাখোশ থাকে, তুমি যতবার হজ করো, যত লক্ষ কোটি টাকা তুমি যাকাত দাও, যত ভালো কাজ তুমি করো, যত সেজদা দাও না কেন, সেজদা দিতে দিতে যদি কপাল ফাটিয়েও ফেলো, তারপর একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হবে। সময় অল্প, আমি ঘটনা বলতে পারবো না, তবে আপনাদেরকে হিংসটা বলি। বনি ইসরায়েলের একজন আবিদ ছিল যার নাম জুরাইজ। সে এতটা আল্লাহর এতটাই নিকটবর্তী হয়ে গিয়েছিল, আল্লাহর এত প্রিয় হয়ে গিয়েছিল যে অনেক উচ্চ মানের আবেদ হয়ে গিয়েছিল, কিন্তু শুধুমাত্র ওই মায়ের একটা বদদোয়ার কারণে আল্লাহ তাআলা তাকে এতটাই অবনতি করলেন, তার চারিত্রের উপরে এতটাই কালিমা লেপন হলো যেটা তার জন্য দুনিয়ার জীবনে সব থেকে বড় লানত ছিল।
এজন্য আমি সন্তানদের প্রতি আহ্বান জানাবো, পিতামাতা যাদের এখনো দুনিয়ায় বেঁচে আছে, যাদের পিতামাতা দুনিয়ায় বেঁচে নাই, তারা জানে তারা কি নিয়ামত হারিয়েছে, তারা জানে তারা কোন নিয়ামতটাকে হারিয়ে ফেলেছে। এজন্য আমি প্রত্যেকটা সন্তানদেরকে অনুরোধ করব, যাদের পিতামাতা দুনিয়ায় বেঁচে আছে তাদেরকে অবজ্ঞা করবেন না। যদি ভুল করে থাকেন পায়ে ধরে মাপ চান, বাবা মা ক্ষমা করে দিবে। বাবা মার মনে অনেক মায়া, অনেক দয়া। সন্তান শত অন্যায় করলেও যদি সন্তান তার মায়ের পা ধরে মাপ চায়, ক্ষমা চায়, বাবার পা ধরে মাপ চায়, ক্ষমা চায়, এমন কোনো বাবা মা নাই সন্তানকে মাপ না করে থাকতে পারে। আমি সেই সন্তানদের পিতামাতাদের উদ্দেশ্যে, আমার আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছে, এই কবরস্থানে অনেক পিতামাতা, অনেকের পিতামাতা ঘুমিয়ে আছে, আমাদের এলাকায় আরো অনেক কবরস্থান আছে, সেখানে অনেকের পিতামাতা ঘুমিয়ে আছে।